মোবাইল ফোন হারিয়ে যাওয়া অথবা চুরি হওয়া যেন নিত্যদিনের ব্যাপার, আর এতে ভোগান্তিতে পড়ছেন হাজারো মানুষ। তবে হারানো মোবাইল ফোনটি কিভাবে ফেরত পেতে পারেন তা হয়তো জানা নেই অনেকেরই। এ নিয়ে কাজ করছে এপিবিএন। গেল ছয় মাসে প্রায় পাঁচ হাজার পাঁচশো অভিযোগ খতিয়ে দেখে বিভিন্ন ব্র্যান্ডের নয়শোটি মোবাইল ফোন উদ্ধার করেছে এপিবিএন। ফয়সাল হোসেনের রিপোর্টে বিস্তারিত।
আধুনিক সময়ের অবিচ্ছেদ্য অংশ মোবাইল ফোন। ফোনহীন একদিন তো দূরে থাক, এক ঘন্টাও কাটানো অনেকের জন্য প্রায় অসম্ভব। অতি জরুরি এই যন্ত্রটি অসচেতনতায় যেমন হারিয়ে যায়, তেমনই হয় চুরি ও ছিনতাই, পড়তে হয় ভোগান্তিতে। ঝুঁকির সৃষ্টি হয় চুরি ও ছিনতাই হওয়া মোবাইল ফোনটি অপরাধমূলক কাজে ব্যবহৃত হচ্ছে কিনা তা নিয়ে। এসব বিবেচনায় বারো আর্মড পুলিশ ব্যাটালিয়ন হারানো মোবাইল ফোন উদ্ধারে একটি ডেডিকেটেড সাইবার ও সিডিআর অ্যানালাইসিস শাখা চালু করেছে।
কেনার সময় আপনি ফোন কেনার যেটা রিসিপ্ট থাকবে সেটা সংগ্রহ করার চেষ্টা করবেন। নিজের পক্ষে যে যার কাছ থেকে ফোন কিনলেন সেই মালিকের পরিচয়টা আপনি নিশ্চিত করার চেষ্টা করবেন, অন্যথায় আপনি বিপদগ্রস্ত হতে পারেন।
এপিবিএনের এই বিশেষ শাখার পরামর্শ, মোবাইল ফোন ব্যবহারকারী যেন ফোনের আইএমইআই নম্বর সংরক্ষণ করে রাখেন। ফোন হারিয়ে গেলে বা চুরি ছিনতাই হলে আইএমইআই নাম্বার উল্লেখ করে জিডি করতে হবে। পরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেখানো এই দুইটি নম্বরের যে কোনো একটিতে জিডির কপি পাঠিয়ে দিতে হবে। এছাড়া বারো এপিবিএনে সরাসরিও যোগাযোগ করে দেয়া যাবে অভিযোগ।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে আপনাদেরকে এবং আমাদের একটা ফেসবুক পেজও আছে। সেক্ষেত্রে যদি কারোর আপনাদের নিজেদের অথবা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিত কারোর ফোন হারায়, তাকে জিডি করার পরামর্শ দেবেন। পাশাপাশি সেই জিডিটা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মেসেঞ্জারের মাধ্যমে যে কোনো উপায়ে আমাদের কাছে পৌঁছালে আমরা আমাদের নিজেদের তাগিদে মানুষের সেবা করার জন্য আমরা এই প্রচেষ্টাটা অব্যাহত রাখবো এবং আপনার ফোনটি উদ্ধার করে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করব।
গেল ছয় মাসে প্রায় সাড়ে পাঁচ হাজার জিডি তদন্ত করে বিভিন্ন ব্র্যান্ডের নয়শো মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করেছে A P B N. Faisal Hossain, channel twenty four, Dhaka.